সত্যি ভাই অবশ্যই এর কারণটা হলো যে আমাকে একজন বিয়ে করতে মানে আমার বাবা একটা ছেড়ে দেখছিল ছেলে দেখার পরে ছেলেটা মানে বিয়ের আসলেও আমিও গেছি ছেলেটাও আসে কিন্তু হঠাৎ জাননা ছেলেটার কি জানি হয়ে গেল আমার বাবার কাছে শুধু দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের পর্বটি দর্শক ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তাকে যদি আমাদের ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন আমি সময় সুযোগ পেলে যোগাযোগ করে ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো তো হবে কারণ আর্থিক অবস্থা দিক দিয়ে খারাপ তো তাই এখনো বিয়ে হয় বাবা চাষাবাদ করে কিন্তু এখন অসুস্থ তো ফ্যামিলি দিক থেকে সমস্যা বিয়ের জন্য অনেক ছেলে আসছে কিন্তু সবাই যৌতুক চায় তো আমার বাবার প্রতি যৌতুক দেওয়া পসিবল না মানে সম্ভব হচ্ছে না তাই যৌতুকও দিতে পারতেছে না আমার বিয়ে হচ্ছে না বিশ্বাস না ভাইয়া বিশ্বাস করে না করেন কথা হয়তো কিন্তু করতে তো হবে যৌতুক হিসাবে কিন্তু আমার বাবার তখন সামর্থ্য ছিল না মোটর সাইকেল তো দূর আমার বাবার একটা সাইকেলও দেওয়ার তখন সামর্থ্য ছিল না তাই দিতে পারে নাই তাই ছেলেটা আমাকে রিজেক্ট করে বিয়ে করে বিয়ে থেকে চলে গেল আমি হ্যাঁ বলতে সেখান থেকে আমার পুরা কোপাল আর কি মানে কোপালে মাথার মধ্যে একটা কলঙ্কের দাগ উঠে গেল দেখছে জানছে কিন্তু আজকাল তো জানেন কারো ভালো কেউ চাই না সেটা তো চাপ দিছে চাপ দেয় কোনো কথা না কারণ আমরা মেয়ে মানুষ চাপ দিল হাজার চাপ দিল পরিস্থিতির কারণে আমরা নিজেকে সামনে রাখতে হয় মানুষ কি পাবে মানুষ একটা বিশ্বাস পাবে একটা ভালো মনের মানুষ পাবে তো টাকা পয়সা দিতে পারবে না কিন্তু যে আমাকে বিয়ে করবে আমি তার কাছে ভালো একটা মানুষ হয়ে থাকবো তার অনুরোধ হয়ে থাকবো কখনো তার সাথে বিশ্বাস করব না আসলে কি বললেন হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক না যেমন পাঁচটা আঙ্গুর সমান না তেমনি সব মানুষ এক না জানি আমি আপনার সম্পর্কে অনেক ধরনের কথা শুনছি অনেক ইয়ে আছে ডিটেলস আছে আমার কাছে যে আপনি নাকি মানুষকে ছাড় দেন না যে একটু বিশ্বাসঘাত করেন না আপনার সাথে একটু ইয়া করলে আপনি নাকি ওকে জন্মের শিক্ষা দেন তো আমি যে নেই আসছি আমার বিশ্বাসঘাতকতা করার মতো কোনো এরকম এক্সপিরিয়েন্স নাই যে আমি মাথাতে ওইটা যে আমি ওনার সাথে বিশ্বাসঘাত করবো আসলে আমি এই মিডার সামনে এখন যাও কিছু বলছি সব মন থেকে সত্যি বলতেছি আমি একটু আমি চাই একটা সুন্দর মানের মানুষ তার বয়স চল্লিশ পঁচল্লিশ হলেও কোনো সমস্যা নেই তার বয়স বেশি হলে কোনো সমস্যা নাই সমস্যা